ATEO তে ডিগ্রি পাস থেকে আবেদন করা যাবে? হ্যাঁ, ডিগ্রি পাশে আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে মাস্টার্স বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাগত জানাচ্ছি Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে আরও একবার। আজকে আমরা ATEO নিয়োগ দুই হাজার চব্বিশ এই নিয়োগে সাধারণ জ্ঞান অংশের জন্য কি কি প্রশ্ন পড়বেন বিগত সকল প্রশ্ন সমাধান করব এবং এই বিগত সকল প্রশ্ন সমাধানের পাশাপাশি একটা পূর্ণাঙ্গ সাজেশন বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় আমরা এই ক্লাসটা নিব এবং এর মধ্যে আপনাদের ATEO নিয়োগ পরীক্ষায় বিগত সালে আসা প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব, কোন কোন অংশ থেকে প্রশ্ন আসে, কি কি প্রশ্ন এসেছিল, প্রশ্নগুলো কিভাবে পড়বেন এবং পাশাপাশি এর সাথে অন্য কোন কোন অংশের সাজেশন কিভাবে দেখবেন। চলেন তাহলে আমরা আর কথা না বাড়িয়ে শুরু করব। সাধারণ জ্ঞান অংশের জন্য ATEO নিয়োগ দুই হাজার চব্বিশে যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য সাধারণ জ্ঞান অংশের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত এবং এই ক্ষেত্রে আপনারা কোথায় ফোকাস করবেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বরাবরের মতো আমি সাজ্জাদ হোসাইন আপনাদের সাথে যুক্ত আছি। আমি Biddabari সিনিয়র লেকচারার হিসেবে আছি সাধারণ জ্ঞান অংশে এবং আমি নির্বাচন কর্মকর্তা হিসেবে চল্লিশতম বিসিএস থেকে কর্মরত আছি, আর পাশাপাশি তেতাল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের একজন সদস্য, শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করব সাধারণ জ্ঞান অংশের প্রস্তুতিতে কিভাবে প্রশ্নগুলো এসেছিল এবং কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা একেবারে সরাসরি প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। বিগত প্রশ্ন ATEO নিয়োগের, দেখেন ATEO নিয়োগ দুই হাজার ষোলো সালের যে নিয়োগটা হয়েছিল দুই হাজার ষোলো সালের এই নিয়োগে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা হলো সাধারণ বিজ্ঞান বা দৈনন্দিন বিজ্ঞান অংশের একটা প্রশ্ন। প্রশ্নটা ছিল এরকম যে কোন গ্যাসটি অগ্নি নির্বাপক। আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আপনারা সবাই জানেন, তো প্রশ্নগুলোর আপনারাও উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলে রাখছি, এইবারের যে ATEO বা সহকারী থানা শিক্ষা অফিসার এই পদের জন্য যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটা শুধুমাত্র যারা প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে কর্মরত রয়েছেন তাদের জন্য, এটা সাধারণ প্রার্থীদের জন্য না। শুধুমাত্র যারা প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছেন সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক পদে, শুধুমাত্র তাদের জন্য এই সার্কুলারটা। কোন গ্যাস অগ্নি নির্বাপক, এখানে দেখেন এই প্রশ্নটা সাধারণ বিজ্ঞান অংশের একটা প্রশ্ন। Carbon monoxide, hydrogen, carbon dioxide এবং মিথেন। এখানে কার্বন মনোঅক্সাইড এটা হলো একটা বিষাক্ত গ্যাস যেটা মানবদেহে রক্ত চলাচল বন্ধ করে দেয় এবং এর মাধ্যমে মানুষের মৃত্যু হতে পারে। তারপরে হাইড্রোজেন গ্যাস, এটা পৃথিবীর সবচেয়ে হালকা গ্যাস এবং এই গ্যাসটা বেলুন উড্ডয়নে ব্যবহার করা হয়, কারণ এই গ্যাসটার বেলুন উড্ডয়নে ব্যবহার করা হয় না, সরি, পৃথিবীর সবচেয়ে হালকা গ্যাস, কিন্তু এই গ্যাসটা সবচেয়ে দাহ্য বা তেজস্ক্রিয়, যার কারণে এই গ্যাসটা হালকা একটু স্ফুলিঙ্গ পেলেই আগুন জ্বলে ওঠার সম্ভাবনা থাকে। তাই অগ্নি নির্বাপন যন্ত্রে এই গ্যাস ব্যবহারের কোনো সুযোগ নাই, এটাও ব্যবহারের সুযোগ নাই, কারণ ও আগুন নিভাতে গিয়ে মানুষ মেরে ফেলার তো সুযোগ নাই। তারপরে যেটা আছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা হলো পৃথিবীর একমাত্র গ্যাস যেটা সরাসরি না নিজে না নিজে জ্বলে এবং না অন্যকে জ্বলতে সাহায্য করে, না নিজে জ্বলে না অন্যকে জ্বলতে সাহায্য করে না, নিজে জ্বলেও না এবং অন্যকে জ্বলতে সাহায্য করে না, এটাই একমাত্র গ্যাস। এছাড়া অক্সিজেন গ্যাস যেটা আছে, অক্সিজেন গ্যাসের মধ্যে কি আছে? অক্সিজেন গ্যাসের মধ্যে একটা বিশেষত্ব আছে, এই গ্যাসটা নিজে জ্বলে না কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে। তারপরে আমাদের কার্বন ডাই অক্সাইড গ্যাস, এই গ্যাসটা নিজেও জ্বলে না, অন্যকেও জ্বলতে সহায়তা করে না। হাইড্রোজেন গ্যাস নিজে জ্বলে বাট অপরকে জ্বলতে সহায়তা করে না। আর মিথেন গ্যাসের সাথে এটা আমাদের যে প্রাকৃতিক গ্যাস আছে, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন, অর্থাৎ সে নিজেও আগুন জ্বলতে সহায়তা করে। That's why এইখানে আপনাদের আর কোনো কিছু অপশন দেখার প্রয়োজন নেই, অপশন একটাই। আর সেই অপশনটা হলো কোনটা? সেই অপশনটা হলো carbon dioxide gas. Carbon dioxide gas, এই কার্বন ডাই অক্সাইড গ্যাস নিজে জ্বলে না, অপরকে জ্বলতেও সহায়তা করে না, আর তাই অগ্নি নির্বাপক যন্ত্রে এই গ্যাসের ব্যবহার রয়েছে। তারপরে দেখেন জিএমটি কি, এই একটা প্রশ্ন এসছে, এই প্রশ্নটা এসছে ভূগোল অংশ থেকে। জিএমটিটা কি? জিএমটি হলো গ্লোবাল মিন টাইম বা পৃথিবীর মধ্যবর্তী সময়। গ্লোবাল মিন টাইম বা পৃথিবীর মধ্যবর্তী সময়। মিন টাইম মানে হলো মধ্যবর্তী, মিন টাইম মানে হলো মধ্যবর্তী, মিন শব্দের মানে হলো মধ্যবর্তী। গ্লোবাল মিন টাইম শব্দের মানে হলো পৃথিবীর মধ্যবর্তী সময়। আর এই পৃথিবীর মধ্যভাগের সময়টা এসছে কোথা থেকে? পৃথিবীর মধ্যভাগের সময়টা এসছে পৃথিবীর মধ্যভাগের সময়টা এসছে এইখান থেকে, যে একটা রেখা পৃথিবীর মধ্যখান থেকে গেছে পশ্চিম থেকে পূর্ব বরাবর, যে রেখাটার নাম হলো নিরক্ষরেখা বা বিষুব রেখা। আর একটা রেখা কল্পনা করা হয়েছে, যেই রেখাটা আছে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ বরাবর, উত্তর থেকে দক্ষিণ বরাবর যে রেখাটা কল্পনা করা হয়েছে, এই রেখাটার নাম হলো মূল মধ্যরেখা। মূল মধ্য রেখা, এই রেখাটার নাম হলো মূল মধ্য রেখা। এবং এই মূল মধ্য রেখাটা গেছে লন্ডন শহরের উপর দিয়ে, লন্ডনের যে গ্রিনউইচ, এই গ্রিনিচের উপর দিয়ে গেছে এই রেখাটা। এবং গ্রিনিচের যে সময়টা পুরো পৃথিবীর জন্য আদর্শ সময় বা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে বিবেচনা করা হয়, এবং এইখানে টাইমটাকে বলা হয় জিএমটি বা গ্লোবাল মিন টাইম বা পৃথিবীর মধ্যভাগের সময়। এটা লন্ডন শহরের উপর দিয়ে যে রেখাটা গেছে মূল মধ্যরেখা, ওই রেখার উপর ভিত্তি করে এই রেখাটা বিবেচনা করা হয়। এবং এই রেখা থেকে হাতের ডানে অর্থাৎ পূর্ব দিকে আগালে সময় বাড়ে, আর এই রেখা থেকে হাতের বামে অর্থাৎ পশ্চিম দিকে গেলে সময় কমে। এই রেখাটাই হলো পৃথিবীর আদর্শ রেখা, যেখানে সময়টাকে পুরো পৃথিবীর জন্য স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। তারপরে আসেন পরের প্রশ্ন, ATEO নিয়োগ পরীক্ষা দুই হাজার ষোলোতে আসা একটা প্রশ্ন, মুজিবনগর সরকারের পূর্ব নাম কি ছিল? মুজিবনগর সরকারের পূর্ব নাম কি ছিল? মেহেরপুর, চন্দ্রনাথ, স্বরূপকাঠি, বৈদ্যনাথতলা। এখানে মুজিবনগর সরকার এটা অপশনে ভুল ছিল, ওই প্রশ্নে বলা ছিল মুজিবনগরের পূর্ব নাম কি ছিল, এটা হবে মূল প্রশ্ন। অপশনেই এইভাবে প্রশ্নই দেওয়া ছিল মুজিবনগর সরকারের পূর্ব নাম কি ছিল। তা আপনারা আশা করি জিনিসটা বুঝে ফেলছেন। মুজিবনগর যেটা, এই জায়গাটার পূর্ব নাম কি ছিল? মেহেরপুর ছিল নাকি বৈদ্যনাথতলা ছিল? চন্দ্রনাথ এটা তো হবেই না, স্বরূপকাঠি এটাও হবে না। মেহেরপুর নাকি বৈদ্যনাথতলা? মেহেরপুর কিন্তু তখনও জেলা হিসেবে জেলা হিসেবে গঠিত হয়নি, তখনও এটা কুষ্টিয়ার মধ্যে ছিল এবং মেহেরপুর পরবর্তীতে জেলা হয় এবং বাংলাদেশের সবচেয়ে একেবারে সবচেয়ে কম উপজেলা নিয়ে গঠিত একটা জেলা। তো এইখানের একটা জায়গা বৈদ্যনাথ তলা, এই বৈদ্যনাথ তলারই পূর্ব নাম ছিল মুজিবনগর। বৈদ্যনাথ তলার পূর্ব নাম ছিল এই মুজিবনগর। ভবের পাড়া এবং বৈদ্যনাথ তলা এই দুইটা জায়গা নিয়ে গঠিত হয়েছে বর্তমান যে মুজিবনগর। ওকে, মেহেরপুরের বৈদ্যনাথ তলা। নেক্সট আসেন পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? আগের প্রশ্নটাও ছিল বাংলাদেশ বিষয়াবলী, এই প্রশ্নটাও ছিল বাংলাদেশ বিষয়াবলীর একটা প্রশ্ন। এই প্রশ্নটা মূলত বাংলাদেশের বাংলাদেশের কৃষি এই অংশটা থেকে নেওয়া। বাংলাদেশের কৃষির মধ্যে একটা অংশ আছে মৎস্য সম্পদের আলোচনা। তো মৎস্য সম্পদের আলোচনা যেটা আছে সেই মৎস্য সম্পদের আলোচনায়ও আছে এই টপিকটা, এবং এই টপিকটা দ্বিতীয় আর একটা অংশে আছে যেটা হলো বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি অংশ। এই ভৌগোলিক পরিচিতি অংশের উপরে বাংলাদেশের যে নদ নদীর আলোচনাটা রয়েছে ওইখানেও এই প্রশ্নটা রয়েছে, বাংলাদেশের নদ নদীর আলোচনা। এই টপিকটা যখন আমরা ক্লাসে পড়ি তখন আমরা এই প্রশ্নটা পড়ে থাকি। এটা সঠিক উত্তর আশা করি সবারই জানা আছে, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? এইখান থেকে আরো দুই তিন ধরনের প্রশ্ন হতে পারে, যার মধ্যে একটা প্রশ্ন আছে এইরকমের যে কোন নদীটি বাংলাদেশের কোন নদীটি বাংলাদেশের মধ্যেই উৎপত্তি এবং বাংলাদেশের মধ্যেই শেষ। বাংলাদেশের কোন নদীটির উৎপত্তি বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের মধ্যেই শেষ হয়েছে। এরকম একটাই নদী আছে বাংলাদেশে যার নাম হলো হালদা নদী। এই হালদা নদীটার উৎপত্তিও বাংলাদেশে খাগড়া খাগড়া খাগড়াছড়ির বদনাতলী পর্বতশৃঙ্গ থেকে উৎপত্তি হয়ে কর্ণফুলী নদীতে এসে পতিত হয়। অর্থাৎ এই নদীটা বাংলাদেশের বাইরে যায়নি, না বঙ্গোপসাগরে পতিত হয়েছে আর না বাইরের কোনো দেশ থেকে এসছে। নদীটার উৎপত্তিও বাংলাদেশের মধ্যে এবং এটা শেষও বাংলাদেশের মধ্যে। বাংলাদেশে উৎপত্তি এবং বাংলাদেশেই শেষ, এরকম একমাত্র নদীর নাম হলো হালদা নদী এবং এই নদীটা বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র। আর এই নদীর বর্তমান নাম কি, এরকম যদি প্রশ্ন আসে তাহলে কি উত্তর হবে আশা করি সবারই জানা আছে। হালদা নিয়ে কিন্তু একটা চলচ্চিত্র আছে হালদা নামে, মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা চলচ্চিত্র, যেই চলচ্চিত্রের পরিচালক হলেন তৌকির আহমেদ। এটা নিয়েও বিগত চাকরির পরীক্ষাগুলোতে প্রশ্ন আসছে, হালদা চলচ্চিত্রের পরিচালককে? উত্তর তৌকির আহমেদ। এবং হালদা নদীর বর্তমান নাম কি? হালদা নদীর বর্তমান নাম যেটা, বর্তমান নাম হলো বঙ্গবন্ধু প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। বঙ্গবন্ধু প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, এই নামটা আপনারা সবাই জেনে রাখবেন। নেক্সট আসেন, এইটা বাংলাদেশের নদ নদী অংশ, এই নদ নদী অংশটাও আমাদের টপিকের মধ্যে আমরা পড়াবো। তারপরে আছে বাংলাদেশের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব বা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের মধ্যে পড়তে হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের মধ্যে পড়তে হয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের মধ্যে পড়তে হয় শেরে বাংলা এ কে ফজলুল হককে নিয়ে, শেরে বাংলা এ কে ফজলুল হককে নিয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের মধ্যে পড়তে হবে। এর বাইরে এস এম সুলতান, এস এম সুলতানকে নিয়ে, এর বাইরে পড়তে হবে শিল্পাচার্য জয়নুল আবেদিনকে নিয়ে, এর বাইরে পড়তে হবে জয়নুল আবেদিনকে নিয়ে, এবং এর বাইরে পড়তে হবে আপনার কামরুল হাসানকে নিয়ে, কামরুল হাসান যিনি পটুয়া নামে পরিচিত ছিলেন। এর বাইরে আরো যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন তার মধ্যে আছেন লালন শাহ। তো এইখানে দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর থেকে একটা প্রশ্ন এসেছে দুই হাজার ষোলো সালের দুই হাজার ষোলো সালের ATEO নিয়োগ পরীক্ষায় এখানে প্রশ্নটা এসেছিল যে কোন বিষয়ে অবদান রাখার জন্য এবছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘ কর্তৃক চ্যাম্পিয়ন অব the earth এই পুরস্কার প্রাপ্ত হন। চ্যাম্পিয়ন অব the earth দুই হাজার ষোলো সালে এই পুরস্কারটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন। এখানে আছে স্বাস্থ্য বিষয়ক, নারী উন্নয়ন বিষয়ক, পরিবেশ বিষয়ক এবং প্রতিবন্ধী কল্যাণ বিষয়ক। প্রতিবন্ধী বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী কোনো পুরস্কার পাননি, তবে পুরস্কার পেয়েছেন তার কন্যা, মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ, তিনি হলো অটিজম বিষয়ে কাজ করেন, এটার জন্য তিনি পুরস্কার প্রাপ্তও হয়েছেন এবং বিভিন্ন খেতাবও পেয়েছেন। আর স্বাস্থ্য বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী যেটা পুরস্কার পেয়েছেন সেটা হলো আপনার টিকাদান কর্মসূচির সফলতার জন্য একটা পুরস্কার পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেটার নাম কি? Vaccine hero award. Vaccine hero award যেটা দুই হাজার উনিশ সালে দেওয়া হয়। এবং নারী উন্নয়নের জন্য প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন নামে একটা পুরস্কার পান দুই হাজার পনেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ফাইনালি এই আমাদের একটা অপশন থাকে, সেটা হলো পরিবেশ বিষয়ক। এই পরিবেশ বিষয়ে বিশেষ অবদানের জন্য দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রীকে দেওয়া হয় চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার। আর নারী বিষয়ক উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে যেই পুরস্কারটা দেওয়া হয়েছিল এই পুরস্কারের নাম হলো planet fifty fifty champion. Planet fifty fifty champion, planet fifty fifty champion পুরস্কার প্রাপ্ত হন দুই হাজার পনেরো সালে অনারেবল প্রাইম মিনিস্টার, এবং এই পুরস্কারটা ছিল নারী উন্নয়নে বিশেষ অবদান রাখার জন্য। আর স্বাস্থ্য বিষয়ে দুই হাজার উনিশ সালে গাভি বা Global Alliance on Vaccination and Immunization এটার উপরে টিকাদান কর্মসূচির সফলতার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে দেওয়া হয় একটা পুরস্কার যেটার নাম হলো ভ্যাকসিন হিরো অ্যাওয়ার্ড। তো তারপরে আসেন ATEO নিয়োগ দুই হাজার পনেরোতে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা নেওয়া হয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। তো আপনারা মোটামুটি দেখছেন, আমি একটু আগে প্রথম যে প্রশ্নটা দেখেছিলাম সেটা ছিল বিজ্ঞানের প্রশ্ন, পরের যে দুইটা তিনটা প্রশ্ন আমরা দেখেছি সেগুলো ছিল বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন। এখন যে প্রশ্নটা আমরা দেখছি এটা হলো আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন, অর্থাৎ বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান, ভূগোল এবং ভূগোলের একটা প্রশ্ন ছিল যেটা আমরা জিএমটির প্রশ্নটা পড়েছিলাম। তো ভূগোল, বিজ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক এবং কম্পিউটার অংশ থেকেও এখানে প্রশ্ন করা হয়। প্রশ্নটা ছিল কোন প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? কোন প্রণালী, একটা প্রণালী নিয়ে প্রশ্ন যে আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে। আফ্রিকা অংশটা কোথায় আছে পৃথিবীর? দেখেন আফ্রিকা অংশটা আছে পৃথিবীর এই শেষ নিচের দিকে এই অংশটায়, আর আফ্রিকার উপরিভাগে এইখানে আছে ইউরোপ মহাদেশ, আফ্রিকার উপরিভাগে এখানে আছে ইউরোপ মহাদেশ, আর এই পাশটা আছে আমাদের এশিয়া মহাদেশ, এই পাশটা আছে আমাদের এশিয়া মহাদেশ। তো এই তিনটার মাঝামাঝি একটা জায়গা আছে আমাদের এই যে প্রণালীগুলো আছে, এর মধ্যে একটা প্রণালী যার নাম হলো, এখানে দেখেন এই সব প্রণালীগুলো আমি যদি একটু একটু করে দেখানোর চেষ্টা করি, এখানে প্রণালী আছে। প্রথম যে প্রণালীটা, উপরে হলো ইউরোপ মহাদেশ আর নিচে হলো আফ্রিকা মহাদেশ। প্রণালী কাকে বলে? যে সরু জলপথ, প্রাকৃতিকভাবে সৃষ্ট যে সরু জলপথ কোনো দুইটি ভূখণ্ডকে পৃথক করেছে, অর্থাৎ এই একটা ভূখণ্ড উপরে একটা ভূখণ্ড, দুইটা ভূখণ্ডকে পৃথক করেছে এবং দুইটা জলপথকে সংযুক্ত করেছে। এই পাশে একটা জলপথ, এই পাশে একটা জলপথ, এই দুইটা জলপথকে সংযুক্ত করে। এরকম যে এরকম যে জলপথ রয়েছে, সরু প্রণালী বা সরু অংশ, এই অংশটাকে বলা হয় প্রণালী। তো এরকম প্রণালী যারা দুইটা সাগর বা মহাসাগরকে যুক্ত করে এবং দুইটা দেশ বা দুইটা ভূখণ্ড বা দুইটা মহাদেশকে বিভক্ত করে, এদেরকে বলা হয় প্রণালী। আর এরকম একটা প্রণালী পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রণালী, সেটা হলো জিব্রাল্টার প্রণালী, যেটা এখানে অবস্থিত জিব্রাল্টার প্রণালী। এটার উপরে দেশটা হলো স্পেন এবং নিচের দেশটা আফ্রিকার দেশ হলো মরক্কো। মরক্কো এবং আফ্রিকাকে পৃথককারী প্রণালীর নাম হলো জিব্রাল্টার, যেটা যথাক্রমে আফ্রিকা এবং ইউরোপ মহাদেশকে পৃথক করেছে। আর এছাড়া মালাক্কা প্রণালী, এটা আছে ভারত মহাসাগরের এইখানে, যেটা ইন্দোনেশিয়ার একটা অংশ এবং ইন্দোনেশিয়ার এই পারে ভারত মহাসাগরের একটা অংশ, এই ইন্দোনেশিয়ার এই দুইটা অংশকে পৃথককারী একটা প্রণালী। তাছাড়া পক প্রণালী আছে, যেটা ইন্ডিয়ার শেষ মাথায়, এইখানে আছে শ্রীলঙ্কা, এই শ্রীলঙ্কাকে পৃথককারী একটা প্রণালী পক প্রণালী। আর পানামা প্রণালী হলো আফ্রিকা, আমেরিকা, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, এই দুইটা আমেরিকাকে পৃথককারী একটা প্রণালী, যেটা এইখানে মনুষ্য সৃষ্ট একটা খাল, পানামা খাল নামে পরিচিত। এই পানামা খালটা দুইটা আমেরিকাকে পৃথক করেছে, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। সো এই জিনিসগুলো ক্লাসে ভালোভাবে আমরা বিস্তারিত পড়ে থাকি এবং ভালোভাবে পড়লে এই জিনিসগুলো ছবি সহ যদি আপনি একবার বুঝতে পারেন তাহলে আর কখনো এই জিনিসগুলো ভুলবেন না। নেক্সট আসেন, জাপানের মুদ্রার নাম কি? এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন, কারণ এইখানে আপাতত এই অপশনগুলোর মধ্যে কনফিউশন কিছুই নাই, বাট কনফিউশন যেটার সাথে হয়, যদি অপশন এরকম থাকে যে চীনের মুদ্রার নাম কি, ইউয়ান, চীনের মুদ্রার নাম ইউয়ান এবং জাপানের মুদ্রার নাম ইয়েন এবং কোরিয়ার মুদ্রার নাম হলো ওন, ইউয়ান ইয়েন ওন। এটা হলো পৃথিবীর গুরুত্বপূর্ণ প্রণালী নিয়ে প্রশ্ন আসে, পৃথিবীর গুরুত্বপূর্ণ মুদ্রা নিয়ে প্রশ্ন আসে, পৃথিবীর গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে এগুলো নিয়ে প্রশ্ন আসে, আঞ্চলিক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে এগুলো নিয়ে প্রশ্ন আসে, জাতিসংঘ নিয়ে প্রশ্ন আসে। তাই এই অংশগুলো মানচিত্র ধরে ধরে ভালোভাবে বুঝলে এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো পড়লে আপনার জন্য পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়া একেবারেই ইজি হয়ে যাবে। ওকে, তো জাপানের মুদ্রার নাম হলো ইয়েন। এছাড়া পাউন্ড এটা ব্রিটিশ মুদ্রার নাম, রিয়েল এটা আরব দেশগুলোতে প্রচলিত আছে, এবং ডলার এটা যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম। এরপরে দেখেন আরেকটা প্রশ্ন আসছে, এইটা ভূগোলেও আছে, আবার এই একই প্রশ্ন বিজ্ঞানের ক্ষেত্রেও আছে, ভূগোলেও আছে এবং একই প্রশ্ন আছে বিজ্ঞানের ক্ষেত্রেও। দুইটা জায়গায় এই প্রশ্নটা আছে, একটা আছে ভূগোলের মধ্যে, একটা আছে বিজ্ঞানের মধ্যে। ভূগোলের মধ্যেও আছে একটা, আবার বিজ্ঞানের মধ্যেও এই প্রশ্নটা আছে। বায়ুমণ্ডলে ওজনের পরিমাণ কত? ওজনের পরিমাণটা মনে রাখার জন্য ছোট্ট একটা টেকনিক আছে। টেকনিকটা কি দেখেন, টেকনিকটা হলো ও থ্রি, এই শব্দটার মানে হলো ওজোন গ্যাস। ও থ্রিতে সংকেত কি আছে? থ্রি, তিন আছে। আর এইখানে দেখেন শূন্য দশমিক শূন্য শূন্য তিন একটা অপশন আছে, অর্থাৎ তিনটা শূন্য হবে এবং একটা তিন হবে, মিলে গেছে। এই যে একটা তিন, এই যে একটা তিন, আর এই শূন্য, কয়টা শূন্য দিবেন? এইখানেই বলা আছে তিনটা শূন্য দিবেন। এটাই হলো পরিমাণ। যেমন আপনি বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের পরিমাণ, এটা পরীক্ষায় প্রশ্ন আসে, তো আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট বায়ুমণ্ডলে থাকে হলো নাইট্রোজেন গ্যাস, সবচেয়ে বেশি থাকে এটা। অক্সিজেন গ্যাস থাকে বিশ দশমিক সাত এক পার্সেন্ট, দ্বিতীয় সর্বোচ্চ উপাদান থাকে। এছাড়াও অন্যান্য যেগুলোর কথা পরীক্ষায় আসে তার মধ্যে একটা আছে আর্গন গ্যাস, যেটা একটা নিষ্ক্রিয় গ্যাস, শূন্য দশমিক শূন্য দশমিক আট পার্সেন্ট থাকে বায়ুমণ্ডলে আর্গন গ্যাস। এছাড়াও আরেকটা আছে যেটা হলো জলীয় বাষ্প ও ধূলিকণা শূন্য দশমিক চার এক পার্সেন্ট, জলীয় বাষ্প ও ধূলিকণা এইটা বায়ুমণ্ডলে থাকে, ধূলিকণা এইটা বায়ুমণ্ডলে থাকে শূন্য দশমিক চার এক পার্সেন্ট। এই সব জিনিসগুলো সম্পর্কেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো বায়ুমণ্ডলের যে উপাদানগুলো এইগুলো সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে, এটা ভূগোল থেকেও আসে আবার বিজ্ঞান থেকেও আসে। তারপরে যেটা আছে তারপরে যেটা আছে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত, এইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও ভাস্কর্য এই অংশ থেকে নেওয়া একটা প্রশ্ন। গুরুত্বপূর্ণ স্থাপনা এবং ভাস্কর্য এই অংশ থেকে নেওয়া একটা প্রশ্ন, এবং গুরুত্বপূর্ণ স্থাপনা ও ভাস্কর্যের যে প্রশ্নটা, এই প্রশ্নটা বলা আছে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত। এটা নিতন কুণ্ডুর একটা ভাস্কর্য, নিতন কুণ্ডুর একটা ভাস্কর্য। আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা সবাই জানেন। দুই হাজার বারো সালের ATEO নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে সাবাস বাংলাদেশ এই ভাস্কর্যটি নিতন কুণ্ডুর। এছাড়াও গোল্ডেন জুবিলি টাওয়ার আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ভাস্কর্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে বেশ কিছু ভাস্কর্য, যার মধ্যে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে একটা গুরুত্বপূর্ণ ভাস্কর্য আছে অপরাজেয় বাংলা। এরকম ভাস্কর্যগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে সংসপ্তক, এইভাবে ভাস্কর্যগুলো নিয়েও প্রশ্ন হয়। এরপরে দেখেন নদ নদী নিয়ে একটা প্রশ্ন এসেছিল ATEO নিয়োগ দুই হাজার বারো সালে। নদ নদী নিয়ে আগেও একটা প্রশ্ন আমরা দেখছি হালদা নদী নিয়ে। তারপরে এইখানে একটা প্রশ্ন আসছে, দেখেন কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর কর্ণফুলী নদী এইটা আসামের যে লুসাই পাহাড় আছে, লুসাই পাহাড় থেকে উৎপত্তি। হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয় একটা নদীর, সেটা একটা আলাদা নদী। গঙ্গোত্রী হিমবাহ এটা একটা আলাদা নদী। আসামের লুসাই পাহাড় এটা একটা আলাদা নদী। আর হিমালয় পর্বত থেকে উৎপত্তি হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নদী, যার মধ্যে একটা হলো পদ্মা নদী, হিমালয় পর্বতমালা থেকে গঙ্গোত্রী হিমবাহ থেকে আসছে। তো এই নদীগুলোর সম্পর্কে কি কি পড়তে হয়? নদীগুলোর উৎপত্তি স্থল, মিলন স্থল, মিলন স্থল, নদীগুলোর বাংলাদেশে প্রবেশ স্থল, প্রবেশ স্থল এবং বাংলাদেশে এই নদীগুলোর সম্মিলিত স্রোতের নাম, সম্মিলিত স্রোতের নাম। এছাড়া দীর্ঘতম, বৃহত্তম এই নদীগুলো সম্পর্কে আপনার আইডিয়া নিতে হবে। তো এইভাবে আসামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হওয়া একটা নদী কর্ণফুলী, এবং এটা বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা একটা নদী। তারপরে আসেন যে নদীটা সম্পর্কে আমরা আলোচনা করলাম, গঙ্গোত্রী হিমবাহ হিমালয়ের, এইখান থেকে আসছে আমাদের পদ্মা নদী। আর কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে আসছে কোন নদী? ব্রহ্মপুত্র নদী। এরপর দেখেন আরেকটা প্রশ্ন আসছে, সুয়েজ খাল কোথায় অবস্থিত? মরক্কো, মিশর, ইরাক, কুয়েত। সুয়েজ খাল, এই খালটার কাজ কি এবং এই খালটা কোথায় আছে? দেখেন এখানে যে প্রশ্নগুলো আছে, মরক্কো, মিশর, ইরাক, কুয়েত। একটা জায়গা আছে যেই জায়গাটা ল্যান্ডলক ছিল আফ্রিকা থেকে, আবার এই পাশে এশিয়ার যে অংশটা, এই অংশটা থেকে এশিয়ার দুইটা অংশ আছে এখানে, এশিয়ার দুইটা অংশ আছে এখানে, এখানে একটা সাগর আছে যেই সাগরটার নাম হলো লোহিত সাগর। এই লোহিত সাগর আর এইদিকে আছে ভূমধ্য সাগর। লোহিত সাগর আর এই ভূমধ্য সাগর দুইটা সাগরকে যুক্তকারী একটা খাল, যেটা নতুন করে মানুষ্য সৃষ্ট খাল। এই খালটা, এই জায়গাটা আগে ল্যান্ডলক ছিল, মিশরের দুইটা পাশ, মিশরের সিনাই উপত্যকা এবং মিশরের বাকি অংশ, এই দুইটা অংশের মধ্য দিয়ে কাটা হয়েছিল। মিশরের সিনাই উপত্যকা এবং মিশরের বাকি অংশ, এই দুইটা অংশের মধ্য দিয়ে কাটা হয়েছিল সুয়েজ খাল। এটা উনিশশো ছাপ্পান্ন সালে মিশর জাতীয়করণ করে নেয় এবং এই খালটা নিয়ে একটা যুদ্ধ হয়েছিল ইসরায়েল ও আরব বিশ্বের মধ্যে। আর এই খালটার নাম হলো সুয়েজ খাল। এই খালটা মিশরের মধ্যে অবস্থিত বেসিক্যালি। এইভাবেই প্রশ্নগুলো আপনাদেরকে পড়তে হবে। পাটের জন্ম রহস্যকে উৎপাদন উন্মোচন করেন? উত্তর, এটা উন্মোচন করেন মাকসুদুল আলম, বিজ্ঞানী মাকসুদুল আলম পাটের জিনোম সিকোয়েন্স বা জীবন রহস্য উন্মোচন করেন। এটা বাংলাদেশের কৃষি অংশ থেকে নেওয়া একটা প্রশ্ন। তারপরে দেখেন ATEO নিয়োগ দুই হাজার বারো সালে হওয়া একটা প্রশ্ন, কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় উনিশশো উনচল্লিশ সালে, আর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। সো আপনারা বিশ্বযুদ্ধগুলো সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে, আপনাদেরকে জাতিসংঘ সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা রাখতে হবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা রাখতে হবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ আঞ্চলিক প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা রাখতে হবে।
এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে। আশা করি এই প্রশ্নটার উত্তরও আপনারা সবাই জানেন। এই প্রশ্নটার উত্তরও মোটামুটি সহজ। এটা দুই হাজার বারো সালের ATEO নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন। তারপরে দেখেন আরেকটা প্রশ্ন, রক্তে প্রোটিনের হার কত? এটার উত্তর হলো পাঁচ থেকে আট পার্সেন্ট আর আটান্ন পার্সেন্ট, পাঁচ থেকে আট না আটান্ন পার্সেন্ট। এবং এই প্রশ্নটা বিজ্ঞান থেকে নেওয়া একটা প্রশ্ন। আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো প্রশ্ন নিয়ে খুব বেশি বিস্তারিত আলোচনা করতে পারবো না। মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য আজকে পর্ব একে সকল প্রশ্ন কোন কোন অংশ থেকে আসে সকল অংশগুলো সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। রক্তে প্রোটিনের পরিমাণ কত, এই প্রশ্নটা হলো দুই হাজার বারো সালের একটা প্রশ্ন ছিল, দুই হাজার ষোলো সালের একটা প্রশ্ন। ভেটো কি, এই প্রশ্নটা আসছে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ থেকে। জাতিসংঘের একটা পরিষদ আছে, নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের মোট সংস্থা হলো ছয়টি মূল সংস্থা। এই ছয়টি মূল সংস্থার একটা সংস্থা হলো নিরাপত্তা পরিষদ, এবং এই নিরাপত্তা পরিষদে যারা স্থায়ী সদস্য আছে পাঁচটা দেশ, স্থায়ী সদস্য আছে পাঁচটা দেশ, সেই পাঁচটা দেশ হলো ইউকে, ইউএসএ এবং আছে আপনার ফ্রান্স এবং আছে আপনার চায়না এবং আছে আপনার রাশিয়া। এই দেশগুলোর একটা ক্ষমতা আছে, স্পেশাল ক্ষমতা, সেটা হলো ভেটো ক্ষমতা। ধরেন চারটা দেশ এক ব্যাপারে একমত হয়েছে, শুধু একটা দেশ একমত হয় নাই, সে বলছে আমি এটা মানি না, এটা কি বলা হয় ভেটো। এই ভেটো যদি দেয় তাহলে আর ওই প্রস্তাব পাশ হবে না। আর এই ভেটো ক্ষমতা আছে এই পাঁচটা দেশের যারা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। এটা ল্যাটিন শব্দ যার অর্থ হলো আমি মানি না। এটা আন্তর্জাতিক বিষয়াবলীর একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন এসেছে, কোন তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? এটিও নিয়োগ দুই হাজার ষোলো সালের পরীক্ষার একটা প্রশ্ন। জাতিসংঘ গঠিত হয় দুই হাজার উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর। জাতিসংঘ প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর এবং পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর প্রতিষ্ঠিত জাতিসংঘ যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, তাই এই দিবসটাকে জাতিসংঘ দিবস হিসেবে পালন করা হয় প্রতি বছর। তো জাতিসংঘ নিয়েই এই প্রশ্নটা আসছে এবং এটা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আসা একটা প্রশ্ন। এইভাবে সকল প্রশ্নগুলো আমরা ইনশাল্লাহ এই ব্যাচে ধরে ধরে আলোচনা করব এবং যেই অংশগুলো সিলেবাসের অবিচ্ছেদ্য অংশ বা গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান, কম্পিউটার অংশ এবং ভূগোল অংশ, পাঁচটা অংশে সাধারণ জ্ঞানে যা যা প্রশ্ন আসে, যেভাবে প্রশ্ন আসে, সবগুলো ধরে ধরে আমরা বিস্তারিত সকল ক্লাসগুলোতে আলোচনা করব। এবং ATEO ব্যাচের এই যে সার্কুলার দুই হাজার চব্বিশ সালের, এই সার্কুলারে আপনারা যারা আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ যারা সদ্য নিয়োগপ্রাপ্ত অথবা যাদের বয়স পঁয়তাল্লিশের মধ্যে, তবে পঁয়তাল্লিশের মধ্যে কত সালের মধ্যে? দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ, দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ যাদের বয়স ছিল পঁয়তাল্লিশ বছর তারাও আবেদন করতে পারবেন। দুই হাজার বিশ আর এখন চলে দুই হাজার চব্বিশ সাল, সেই হিসেবে চার বছরের একটা সারপ্লাস আছে, অর্থাৎ ব্যাকডেট। এই ব্যাকডেট সহ মোট উনপঞ্চাশ বছর বয়সের লোকজন আবেদন করতে পারছে। আবার যারা নতুন নিয়োগপ্রাপ্ত হলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ধাপে, তারাও এখানে আবেদন করতে পারবেন। এবং যারা আবেদন করতে পারবেন ওনাদের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতিতে Biddabari দিচ্ছে সত্তরটা ক্লাসের একটা কম্বিনেশন। সত্তরটা ক্লাসের মধ্যে ষাটটা থাকবে আপনার প্রিলিমিনারি পরীক্ষার ক্লাস এবং দশটা লিখিত সাজেশনমূলক ক্লাস। এই মোট সত্তরটা ক্লাস, দুই ঘন্টার মেগা লাইভ ক্লাস এবং ক্লাসগুলোর রেকর্ড পাবেন আপনারা। পাশাপাশি তেরোশো পৃষ্ঠার পিডিএফ লেকচার শিট পাবেন এই ব্যাচটার মধ্যে। এবং এই ব্যাচটার ভর্তি ফি হলো ছয় হাজার টাকা, যার মধ্যে থাকে আপনারা ডিসকাউন্টে এখন ভর্তি হতে পারবেন মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। এবং এই ব্যাচে ক্লাসগুলো যারা নেবেন এরা প্রত্যেকেই হলো বিদ্যাবাড়ির সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা অলরেডি বিভিন্ন সরকারি চাকরিতে ক্যাডার নন ক্যাডার পদে কর্মরত আছেন, আর তাই একটু কোর্স ফিটা বেশি। এর থেকে কম কোর্স ফিতে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার টাকায় ভালো ভালো কোর্স আপনারা পাবেন এইদিকে সেইদিকে। তবে আমি একটা কথাই বলবো, যাচাই বাছাই না করে কোথাও ভর্তি হয়ে সময় নষ্ট করবেন না। আর আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী পাঁচ জুলাই থেকে, তাই যারা এই ATEO নিয়োগের ব্যাপারে আগ্রহী তারা কোনোভাবেই সময় নষ্ট না করে প্রস্তুতি শুরু করে দেন। এবং এটিওর সার্কুলার সর্বশেষ হয়েছিল দুই হাজার ষোলো সালে, দুই হাজার বারো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, এরপরে আর কিন্তু কোনো সার্কুলার হয়নি, সব বিসিএস নন ক্যাডার থেকেই নিয়োগ হয়েছে। তাই যাতে এই সার্কুলারটা রেয়ার সার্কুলার, যেটা সবসময় আসে না, এই সার্কুলারটা আর যাতে হাতছাড়া না হয়। তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে যাওয়ার এটা একটা সুবর্ণ সুযোগ। আদারওয়াইজ দশম গ্রেডে আপনাদের যাইতে যাইতে জীবন পার হয়ে যাবে যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ রয়েছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত শুভকামনা, আল্লাহ হাফেজ।